আসসালামু আলাইকুম। আজকে দুইটা বিষয় নিয়ে কথা বলতে হবে, দুইটা বিষয় মানে দুইটাই নারী, নারী বিষয় নিয়ে। বিষয়টা হচ্ছে এরকম, দুইটা প্রশ্ন। একটা হচ্ছে যে বেশিরভাগ বিবাহিত নারী যে প্রশ্নটা করে যে স্বামীদেরকে অথবা আমাদের সমাজকে, আমাদের পুরুষ জাতিকে এই প্রশ্নটা করে যে হাদিসে কি শুধু এটাই আছে যে একাধিক বিয়ে করাই সুন্নত? হ্যাঁ, পুরুষ জাতি কি একাধিক বিয়ে করা সুন্নত? আর সুন্নত কি আর কোনো কাজ নাই? দ্বিতীয় বিয়ে করা কি সুন্নত? এটা কি আর আর সুন্নতে বউয়ের সাথে আর সুন্নত করার কোনো কাজ নাই? এটা একটা কথা। আরেকটা কথা হচ্ছে যে আরেকটা অবিবাহিত মেয়ে মনে হয় প্রশ্নটা, মানে ফেসবুকে অনেকবার দেখছি অনেক মেয়েরা বলতে যে টাকা থাকলে, যদি আমার হাতে টাকা থাকে, টাকা ইনকাম থাকে, তাহলে স্বামীর দরকার নাই। হুম, টাকা থাকলে স্বামীর দরকার নাই। প্রথম কথাটা আমি যেটা স্বামী যে বল সুন্নত, যে বিয়ে দ্বিতীয় বিয়ে করাই কি সুন্নত? আর কোনো সুন্নতের কাজ নাই? একটা স্বামী কি করে না যে সুন্নতের কাজের কথা জিজ্ঞাসা করতেছেন? হ্যাঁ বলেন, এক স্বামী, যে কোনো স্বামী, যে কোনো স্বামী মানে খারাপ শতকরা ধরেন আপনার দশ পার্সেন্ট স্বামী খারাপ, দশ পার্সেন্ট বউ খারাপ। হ্যাঁ, এছাড়া বাকি কিন্তু সব স্বামী ভালো, সব বউই ভালো। কিন্তু আপনি প্রশ্নটা যারা করছেন যে দ্বিতীয় বিয়ে করাই কি সুন্নত, আর সুন্নত করার মতো কি আর কোনো কাজ নাই? বলেন স্বামী হিসাবে কি কাজটা পুরুষে করে না? একটা পুরুষ যখন বেকার থাকে, দেখেন একটা পুরুষ যখন বেকার থাকে তার পাঁচশো টাকা দিয়ে কিন্তু আপনার এক মাস চলে যায়, এরকমও আছে। পাঁচ হাজার টাকা হইলে দিব্যি তার জীবন চলে যায়। আর একটা বিয়ে করার পরে দেখেন বিশ হাজার টাকা দিয়ে কিন্তু তার জীবন চলে না, কারণ কি হাওতাশের মধ্যে থাকে। ঠিক আছে, সুন্নত কি করে না, সামর্থ্য অনুযায়ী কি করে না। আর যদি একটা পুরুষ যদি সুন্নতে আদায় করতো, আপনার জন্য একটা মানুষ, হ্যাঁ সুন্নত আদায় করার জন্য আপনার সুন্নত কি, আপনার ভরণ পোষণ থেকে শুরু করে একটা মানুষের চাহিদা যদি থাকে অনেক, তাহলে সুন্নত কি? কলজাটা যদি বিক্রি করে দেয় তারপরে কিন্তু সুন্নত আদায় হবে না। কারণ কি, আপনার তো ডিমান্ডই বেশি, আপনার চাহিদা বেশি। আপনার যে কোনো জিনিস, কাপড় বলেন, খাওয়া বলেন, পোশাক বলেন, ঘুম বলেন, যাতায়াত বলেন, পরপুরুষ বলেন, হ্যাঁ আপনি চারজনের সাথে প্রেম করতে চাচ্ছেন, সে নিষেধ করবে, এটাও তো সুন্নতের মধ্যে পড়ে না, কারণ আপনার স্বাধীনতা হস্তক্ষেপ করতেছে। আপনি যদি আপনার চাহিদা যদি ইসলাম শরীয়ত মোতাবেক যদি আপনার চাহিদা না, চাহিদা যদি আপনি আলহামদুলিল্লাহ না বলতে পারেন, কোন স্বামী আপনার সুন্নত আদায় করতে পারবে না, কোন স্বামী না, হ্যাঁ কোনো কিছুতে না। যদি আপনার বিস্তার দেখেন গা, যারা ডিভোর্স হচ্ছে, যে দেখবেন রিক্সাওয়ালারও ডিভোর্স হয়, কুড়িভূতেরও ডিভোর্স হয়। কারণ কি? এখানে সুন্নতের কারণে, শুকরানার কারণে। একজন একজন সহ্য করতে পারে না, কারণ এখন চাহিদা ডিমান্ড ফিল আপ হয় না দেখে, একজনের যে চাহিদা সেটা ফিল আপ হয় না দেখে। এটা কি চাহিদা? বেশিরভাগ এখন তো পরকীয়া চাহিদা থাকে, কারণ ওর গাড়ি আছে, আপনি গাড়ি দেন না, ও ওই মেয়ে আমার বান্ধবী সাতজনের সাথে ঘুরে বেড়ায়, হ্যাঁ তার স্বামী কিছু বলে না, আছে না? তো এই সুন্নতটা অনেক পুরুষে আদায় করতে পারে না এই কারণে। আর নাহলে একটা পুরুষে কি পারে না, কি বলে না বলেন, কি করে না? একটা ব্যাচেলার থাকা অবস্থায় একটা ছেলে ধরেন গ্রাজুয়েট মানে ডিগ্রি পাস করছে, সে মেসে থাকলে তার সারা মাসে করার ধরেন পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা দিব্যি তার লাইফ চলে যায়। দশ হাজার টাকা ইনকাম করলে তার আধার মতো চলবে। যদি আপনি বিয়ে করার পরে তিরিশ হাজার টাকা যদি সে ইনকাম করে, হ্যাঁ, তারপরে সে শ্বাস নিতে পারবে? পঞ্চাশ হাজার হইলে তো সংসার চালাইতে পারবে না। তার আগে দশ হাজার টাকা তার চলতো, আপনি আসার পরে তার পঞ্চাশ হাজার চলছে না, পঞ্চাশ হাজারে কিন্তু আপনার চাহিদা ফিল আপ হচ্ছে না। তাহলে আপনার কেন হচ্ছে না? আপনার জন্য চল্লিশ দশ হাজার টাকা পারতো সে, এরকম রাত দিন বারো ঘন্টা চোদ্দ ঘন্টা কাজ করার পরে, হ্যাঁ, আপনার চাহিদা ফিল আপ করতে পারতেছে না, মানে দেখে আপনার এই সুন্নত আদায় হচ্ছে না। আর একটা পুরুষ যদি মনে করেন যে শুধু সুন্নত আদায় করার জন্য বিয়ে করতো, তাহলে প্রত্যেকটা পুরুষ আটটা দশটা করে বিয়ে করতে পারতো, এবিলিটি তার আছে, শারীরিক ক্ষমতাও আছে, টাকাও আছে, ভালোবাসা দিকে কিন্তু আপনাদেরকে রাখে। এখন আপনি বলতেছেন সুন্নত, সুন্নত কি? আপনারা পরকীয়া করতে পারবেন, দশজনের সাথে এক করতে পারবেন, হ্যাঁ, একটা পুরুষও দশ জনের সাথে এক করতে পারবে, মানে নিচে ঘরে বউ রাখে দশজনের সাথে সে ওটা বসা মেলামেশা সব করতেছে, সমস্যা নাই। দ্বিতীয় বিয়ে করলেই খারাপ সে। একজনের আমি বহুত এরকম বহুত লোকের বস্ত্রে চিনি যে তার বউ আছে, সেই ইচ্ছা করলে দশটা বউ রাখতে পারে, রাখবে না, দশটা গার্লফ্রেন্ড আছে, শিফটিং এ যায়, দুবাই যায় একটা নিয়ে, মালদ্বীপ যায় একটা নিয়ে, কানাডা যায় একটা নিয়ে, এক একটা নিয়ে এক এক জায়গায় ঘুরতে যায়। কারণ কি? দ্বিতীয় বিয়ে করলে সমাজ খারাপ বলবে, সুন্নত আদায় হয়ে যাবে। এই কারণে কিন্তু অনেকে সুন্নত আদায় করছে না। কথা কি বুঝতে পারছেন? আপনি যে সুন্নতের কথা বলছেন, এই সুন্নত কিন্তু এই সুন্নত না। আরেকজন আপু বলতেছে যে টাকা থাকলে, হম, এই কথাটা এখানে সুন্নত, সুন্নতের ব্যাপারে, বিয়ার ব্যাপারে সুন্নতে, যার মন চায় সে বিয়ে করবে, যার মন চায় সে বিয়ে করবে না। দ্বিতীয় বিয়া কি সবাই কি সাদে করে? কেউ কিন্তু সাদে দ্বিতীয় বিয়ে করে না, কারণ কেউ শখের নারীকে কেউ কষ্ট দিতে চায় না। যখন যন্ত্রণা দিতে দিতে আংরা বানায় পালাম, তখন সে দ্বিতীয় সুখ খুঁজে, তখন এটা দ্বিতীয় সুন্নতের কথা বলে। হ্যাঁ, শারীরিক ডিমান্ড বলেন, মানসিক ডিমান্ড বলেন, হ্যাঁ, সামাজিক ডিমান্ড, সবকিছু যখন আপনি পারবেন না, তখনই কিন্তু সে দ্বিতীয়টা ভাববে। নাহলে একটা পুরুষ কোনো ইচ্ছে করে দ্বিতীয় বিয়ে কখনো কেউ করতে চায় না। যখন তার ডিমান্ড ফিল আপ করতে পারে না, তখন এটা তাহলে আপনার আপনার দোষ, আপনি পারতেছেন না, তাহলে আপনি তারা দোষ দিতেছেন কেন? হ্যাঁ, আপনি পারতেছেন না। একটা পুরুষ ইচ্ছে করে, মানে দশটা পুরুষ এলাকা চারটা পাঁচটা সন্তান যদি খাওয়াইতে পারে, তো চারটা পাঁচটা বউকে সে খাওয়াইতে পারবে না? অবশ্যই পারবে। তাহলে আপনি নিজের চিন্তার আগে করেন যে সুন্নত আদায় কি আপনি করতেছেন কিনা, স্বামীর যে দায়িত্ব যারা সেটা পালন করতেছেন কিনা, তারপরে আপনি পুরুষের কথা বলবেন। নেক্সট টাইম কোনো সময় বলবেন না। তারপরে আমি বলতেছি আরেকটা বিষয়, যে টাকা থাকলে স্বামীর দরকার হয় না। আপনার টাকা কয় টাকা, কয় টাকা আপনার স্বামী দেয়? আপনি ধরেন দশ হাজার টাকা যদি ইনকাম করেন, আপনি দেখায় দশ লাখ টাকা বাপ দেখাবেন, হ্যাঁ। আর আমাদের টাকা, আপনি যদি টাকা না থাকে স্বামীর দরকার হয় না, আমাদের কি বউয়ের দরকার আছে? আমরা সপ্তাহে দুইটা, সপ্তাহে সাতটা রাখতে পারি, আমাদের কি টাকা ইনকাম কম করি? আমরা কি সাতটা রাখতেছি? আপনাদের মতো ক্যারেক্টারলেসের মতো কথা বললে তো হবে না। আমরা কি সাতটা বউ, আমাদের আমি তো ইচ্ছা করলে দশটা বউ রাখতে পারবো, আমার যে এবিলিটি আছে, শারীরিক ক্ষমতা বলেন, টাকার বলেন, অর্থনৈতিক যে কোনো ব্যাপারে রাখতে পারবো। আমি কি রাখতেছি? তার মানে কি টাকা থাকলে কি আপনাকে দশটা বউ রাখতে হবে? টাকা থাকলে কি বউ ছাড়িয়ে দিতে হবে? ঠিক আছে? তো কথাবার্তা বলার আগে মুখে লাগাম দিবেন, আপনাদের যা মন চায় ডিমান্ড চাহিদা ফিল আপ করবেন, যেটা মন চায় সেটা বলবেন, তাহলে কিন্তু সেটা হবে না, এটা মাথায় রাখবেন। হ্যাঁ, তো এটা যেটাই বলি, আপনারা আপনারা তো মার জাতি, হ্যাঁ, মার জাতি মানে মার সম্মানটা না রাখতে পারলে তো আমরা আপনাদের সম্মান দিতে যাব না। আমাদের কি এত টাকা পড়ছে আপনাদের সম্মান দিয়ে বই রাখতে? আপনারা রাখবেন, আমরা আপনাদেরকে দিব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, কষ্ট নিয়েন না আমার কথা। আমি কষ্ট কাউকে কষ্ট দেওয়ার জন্য কথাটা বলিনি। যদি কষ্ট পান সবাই নিজ দায়িত্বে পাবেন, আমি ব্যক্তিগতভাবে কাউকে কথাটা বলিনি, ঠিক আছে? অনেকদিন ধরে দেখতেছি, এই জন্য বললাম।